NILG এর কি ন্যাশনাল ইনস্টিটিউট অফ লোকাল গভর্নমেন্ট ঢাকা পৌরসভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সালে বার্ড এর কি বিএআরডি বাংলাদেশ একাডেমি ফর রুরাল ডেভেলপমেন্ট কুমিল্লা বার্ড এর প্রতিষ্ঠা কে আক্তার হামিদ খান এই প্রশ্নটি বাইশতম বিশেষ প্রিলিমিনারি পরীক্ষা এসেছিল এখানে কোন প্রশ্নটি কোন পরীক্ষা এসেছে প্রতিটি প্রশ্নের রেফারেন্স দেওয়া রয়েছে সিরিডাব এর সদর দপ্তর কোথায় অবস্থিত ঢাকা বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি কোথায় অবস্থিত গাজীপুর বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে প্রতিরক্ষা মন্ত্রণালয় স্পার্শ্ব কোন মন্ত্রণালয়ের অধীনে প্রতিরক্ষা মন্ত্রণালয় বাংলাদেশে প্রথম মহিলা পুলিশ চালু হয় কবে উনিশশো সালে বাংলাদেশের প্রথম মহিলা পুলিশ উনিশশো সালে চালু হয় শহরের রাস্তায় ট্রাফিক লাইট কোন ক্রম অনুসারে জলে প্রথমে লাল হলুদ সবুজ হলুদ লাল শহরের রাস্তায় ট্রাফিক লাইট লাল হলুদ সবুজ হলুদ লাল এই ক্রম অনুসারে জলে দুই প্রান্তে লাল থাকবে মধ্যে থাকবে সবুজ অর্থাৎ লাল হলুদ সবুজ আবার হলুদ আবার লাল কোন আইন সংস্কার করে র্যাব গঠন করা হয় আর্মড পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট উনিশশো উনআশি প্রধানমন্ত্রী যে পদগুলোর দায়িত্বে ছিলেন সেই প্রধানমন্ত্রীর পরিবর্তে বর্তমানে প্রধান উপদেষ্টা হবে কারণ প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টা একই পদমর্যাদার টারিফ কমিশন কোন মন্ত্রণালয়ের অধীনে বাণিজ্য মন্ত্রণালয় কোন উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয় হয় মূল্য সংযোজন কর মূল্য সংযোজন কর উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয় হয় মূল্য সংযোজন কর বাংলাদেশে চালু করা হয় কবে পয়লা জুলাই উনিশশো সালে মূল্য সংযোজন কর বাংলাদেশে চালু করা হয় পয়লা জুলাই উনিশশো সালে বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় কবে উনিশশো সালে বাংলাদেশে উনিশশো সালে বয়স্ক ভাতা চালু করা হয় বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে কয়টি খাতে ভাগ করা হয় উনিশটি বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে উনিশটি খাতে ভাগ করা হয় অনেক পুরাতন বইয়ে পনেরোটি দেওয়া রয়েছে আপডেট তথ্য উনিশটি বাংলাদেশ প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে উনিশশো সালে বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো সালে এই প্রশ্নটি তিনবার বিশেষ প্রিলিমিনার পরীক্ষা এসেছিল পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন তাদেরকে ম্যাথ বাংলা চিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এক্সারসাইজ ডিউটি এর পরিভাষা কী আবগারি শুল্ক এক্সারসাইজ ডিউটি এর পরিভাষা আবগারি শুল্ক ভিটিআরসি এর পুনরূপ কি বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস এর কতটি ক্যাডার রয়েছে ছাব্বিশটি বাংলাদেশ সিভিল সার্ভিসের ছাব্বিশটি ক্যাডার রয়েছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বিপিএসসি হল বিসিএসের প্রধান নীতি নির্ধারণ ও নিয়োগ সংস্থা বর্তমানে বাংলাদেশ সিভিল সার্ভিসের ছাব্বিশটি ক্যাডার রয়েছে এখানে প্রশাসনের অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে যেমন বাংলাদেশের প্রশাসনিক কাঠামো দুই স্তর বিশিষ্ট এর প্রথম স্তরটি হল কেন্দ্র প্রশাসন দ্বিতীয় স্তরটি হল মাঠ প্রশাসন বা স্থানীয় প্রশাসন বাংলাদেশ মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী হিসাবে কততম দেশ সাতান্নতম বাংলাদেশের টেলিফোন শিল্প সংস্থা কোথায় অবস্থিত টঙ্গি সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সাবমেরিন কেবল প্রকল্পটি ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বর্তমানে ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়কে পৃথক করে দুটি মন্ত্রণালয় করা হয়েছে বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত রাজশাহীতে বাংলাদেশে বর্তমানে যে স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে তা কোন স্তরের তৃতীয় স্তর বাংলাদেশে বর্তমানে যে স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে তা তৃতীয় স্তরের বাংলাদেশের প্রথম উপজেলা নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সালে বাংলাদেশের প্রথম উপজেলা নির্বাচন উনিশশো সালে অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশের জাতীয় সংসদে উপজেলা বাতিল বিলটি পাশ করা হয়েছিল কবে উনিশশো সালে বাংলাদেশ জাতীয় সংসদে উপজেলা বাতিল বিলটি উনিশশো সালে পাশ করা হয়েছিল বেদবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত রাঙ্গামাটি বেদবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র রাঙ্গামাটিতে অবস্থিত বেদবুনিয়া উপগ্রহ প্রথম যোগাযোগ উপগ্রহ ভূ উদ্বোধন করা হয় কবে চোদ্দ জুন উনিশশো সালে বেদবুনিয়া উপগ্রহ প্রথম যোগাযোগ উপগ্রহ ভূ উদ্বোধন করা হয় চোদ্দ জুন উনিশশো সালে তালিবাবাদ উপগ্রহ ভূ কোন জেলায় অবস্থিত গাজীপুর তালিবাবাদ উপগ্রহ ভূ কবে চালু করা হয় উনিশশো সালে তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি উনিশশো সালে চালু করা হয় বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন কবে গঠিত হয় উনিশশো সালে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন উনিশশো সালে গঠিত হয় বাংলাদেশে সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু করা হয় কবে চৌঠা জানুয়ারি উনিশশো সালে বাংলাদেশে সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চৌঠা জানুয়ারি উনিশশো সালে চালু করা হয় কোন বনাঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয় ম্যানগ্রোভ বন ম্যানগ্রোভ বনাঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয় বাংলাদেশের কোন বনভূমি শাল বিক্রির জন্য বিখ্যাত ভাওয়াল ও মধুপুরের বনভূমি বাংলাদেশের ভাওয়াল ও মধুপুরের বনভূমি শাল বিক্রির জন্য বিখ্যাত বাংলাদেশের জাতীয় পরিবেশ নীতি ঘোষণা করা হয় কবে উনিশশো সালে বাংলাদেশের জাতীয় পরিবেশ নীতি উনিশশো সালে ঘোষণা করা হয় পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কোন দেশের মঠ আয়তনের শতকরা কত ভাগ বনভূমি থাকা আবশ্যক পঁচিশ ভাগ পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কোন দেশের মঠ আয়তনের পঁচিশ ভাগ বনভূমি থাকা আবশ্যক কোনটিকে বাংলাদেশের ফুসফুস বলা হয় সুন্দরবন সুন্দরবনকে বাংলাদেশের ফুসফুস বলা হয় ম্যানগ্রোভ কি ধরনের বন উপকূলীয় বন ম্যানগ্রোভ উপকূলীয় বন সুন্দরবন কোন ধরনের বন ম্যানগ্রোভ বন সুন্দরবন ম্যানগ্রোভ বন সুন্দরবনের পশ্চিমে কোন নদী অবস্থিত রায়মঙ্গল সুন্দরবনের পশ্চিমে রায়মঙ্গল নদী অবস্থিত সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত বলেশ্বর সুন্দরবনের পূর্বে বলেশ্বর নদী অবস্থিত সুন্দরবনের এর কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে পড়েছে বাষট্টি সুন্দরবনের বাষট্টি শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে পড়েছে বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত বর্গ বর্গমাইল বা ছয় বর্গ কিলোমিটার বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন বর্গ বর্গমাইল বা ছয় হাজার বর্গ কিলোমিটার সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদী বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদীর নাম কি হারিয়াভাঙ্গা নদী বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদীর নাম ভাঙ্গা নদী কোন উদ্ভিদের শ্বাসমূল আছে সুন্দরী ম্যানগ্রোভ উদ্ভিদ হচ্ছে ঘেওয়া কেওরা ও সুন্দরী বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি বইলাম কোন উদ্ভিদ কেবল ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায় নিভাপাম পাম নিভাপাম কেবল ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায় খুলনা হাটবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ সুন্দরী খুলনা হাটবোট মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় সুন্দরী কাঠ সুন্দরবনে বাঘ গণনায় কোন পদ্ধতি ব্যবহৃত হয় পাগ মার্ক ও ক্যামেরা ট্রাপিং সুন্দরবনে বাঘ গণনায় পাগ মার্ক ও ক্যামেরা ট্রাপিং পদ্ধতি ব্যবহার করা হয় বাংলাদেশের সুন্দরবনে কত প্রজাতির হরিণ দেখা যায় দুই প্রজাতির বাংলাদেশের সুন্দরবনে দুই প্রজাতির হরিণ দেখা যায় বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান কোনটি বোটানিক্যাল উদ্যান দুলহাজার সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? কক্সবাজার আমাদের দেশে পরিবেশ দূষণের প্রধান কারণ কি? দ্রুত জনসংখ্যা বৃদ্ধি। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা কোন খাতে সবচেয়ে বেশি? কৃষি খাত। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচন্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী তার গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদ কোন দুর্যোগের কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব নয়? ভূমিকম্প দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি বেশি ব্যয়বহুল প্রশমন বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয় উত্তর পূর্বাঞ্চল সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কোন দুর্যোগের ঝুঁকি বেড়েছে ভূমিকম্প এই প্রশ্নটি তেতাল্লিশতম বিশেষ পরীক্ষা যে সময় হয়েছে সেই সময়ের জন্য সাম্প্রতিক ছিল বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বসবাসকারী জনগোষ্ঠী কোন ধরনের বন্যা কবলিত হয় জলোচ্ছ্বাসজনিত বন্যা বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বসবাসকারী জনগোষ্ঠী জলস্বাস বন্যা কবলিত হয় বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত প্রায় দুইশো তিন সেন্টিমিটার বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত কোন স্টেশনে রেকর্ড করা হয় সিলেটে বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি লালপুর নাটোর বাংলাদেশের কালবৈশাখী ঝড় কোন ঋতুতে হয় প্রাক মৌসুমি বায়ু ঋতুতে বাংলাদেশের এফ প্রকল্পের উদ্দেশ্য কি বন্যা নিয়ন্ত্রণ পানি নিষ্কাশন ও পানি সেচ জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি পানি সেচ বাংলাদেশের জি কে প্রকল্প একটি সেচ প্রকল্প তিস্তাবাদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত লালমনিরহাট সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট স্টক মার্কেট বাংলাদেশে বর্তমানে কতটি সরকারি ইপিজেট আছে আটটি বাংলাদেশে প্রথম ইপিজেট কোথায় স্থাপিত হয়েছে চট্টগ্রাম জাতীয় ই তথ্য কোষ উদ্বোধন করা হয় কবে সাতাশে ফেব্রুয়ারি দু সালে অধিদপ্তরের দায়িত্ব কোন কর্মকর্তা নিয়োজিত থাকেন মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান কর্মকর্তার পদবি কি মহাপরিচালক বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি উপজেলা বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত চলন বিল কোথায় অবস্থিত সিরাজগঞ্জ পাবনা নাটোর চলনবিল সিরাজগঞ্জ পাবনা নাটোর অবস্থিত যশোর জেলায় কোন বিলটি অবস্থিত ভবদহ বিল মহানন্দা কোন নদীর উপনাম পদ্মা পুনর্ভাবা নাগর টাঙ্গন কোন নদীর উপনদী মহানন্দা গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনার সম্মিলিত নদী অববাহিকায় বাংলাদেশের অন্তর্ভুক্ত কত শতাংশ তেত্রিশ শতাংশ বাংলাদেশের প্রশস্ততম নদীর নাম কি মেঘনা বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী বা বাংলাদেশের গভীরতম নদীর নাম কি মেঘনা বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি কর্ণফুলি বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কর্ণফুলি ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে কৈলাস ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কৈলাশ শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে কর্ণফুলি নদীর উৎস ভারতের কোন রাজ্যে মিজোরাম কর্ণফুলি নদীর উৎস ভারতের মিজোরাম রাজ্যে আরাকান পাহাড় হতে উৎপন্ন নদীর নাম কি সাঙ্গু ও নাপ নদী আরাকান একান পাহাড়ত উৎপন্ন নদীর নাম সাঙ্গু ও নাপ নদী পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে গোয়ালন্দ বাদ্যৌলিদিয়া ঘাট পদ্মা ও যমুনা গোয়ালন্দে মিলিত হয়েছে বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে কোথায় মিলিত হয়েছে গোয়ালন্দ বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে গোয়ালন্দে মিলিত হয়েছে ব্রহ্মপুত্র নদী কোন জেলার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে কুড়িগ্রাম ব্রহ্মপুত্র নদী কুড়িগ্রাম জেলার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘতম পথ অতিক্রম করেছে কোনটি ব্রহ্মপুত্র বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে বেশি দীর্ঘতম পথ অতিক্রম করেছে ব্রহ্মপুত্র যমুনা নদী কোথায় পতিত হয় পদ্মা যমুনা নদী পদ্মায় পতিত হয় শীতলক্ষা নদী কোথায় থেকে উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদ হতে শীতলক্ষা নদী ব্রহ্মপুত্র নদ থেকে উৎপন্ন হয়েছে ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি বুড়িগঙ্গা ধলেশ্বরী নদীর শাখা নদী বুড়িগঙ্গা সুরমা ও কুশিয়ারা এই দুটি নদীর মিলিত স্রোতের নাম কি মেঘনা সুরমা ও কুশিয়ারা এই দুটি নদীর মিলিত স্রোতের নাম মেঘনা বাংলাদেশের কোন স্থানে সুরমা কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনার নাম ধারণ করেছে আজমিরিগঞ্জ পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও ম্যাথ বাংলাদিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না